আসসালামু আলাইকুম, আমি সার্বিয়া থেকে Shahidul Islam. অনেকেই আমার কাছে প্রশ্ন করেন, ইউটিউবে ভিডিওতে অনেকে কমেন্ট করেন যে ভাই সার্বিয়ার রান্নাঘরগুলো কেমন হয় এবং সেখানে কি কি থাকে আর ভালো কোম্পানিতে কি কি সুবিধা পাওয়া যায়। তো এখানে আপনার কাপড় ধোয়ার জন্য একটা কাপড় ধোয়ার মেশিন আছে, আর পাশাপাশি আপনার এখানে সিঙ্ক এবং প্লেট এগুলো থাকবে, সমস্যা নেই। তাক টাক যা যা প্রয়োজন আর কি সব কিছু রাখার জন্য সবই এখানে পাবেন। আর এখানে যে চুলা আছে, এই চুলাতে আপনার প্রেশার কুকার অথবা যে কোনো কড়াই দিয়ে এখানে রান্না করতে পারবেন। আর নিচে যদি কোনো মাংস আর কি বাংলাদেশে যেমন গ্রিল বানায় খায়, ওইটা সিস্টেমও নিচে আছে। তো এখানে আসলে আপনি একটা রাইস কুকার নিয়ে আসবেন, আর কড়াই থাকলে কড়াইতে রান্না করতে পারবেন। কারেন্টের চুলা বা চা খাওয়ার জন্য ব্যবস্থা আছে। আর ফ্রিজ আপনি প্রত্যেকটা রান্নাঘরেই ফ্রিজ পাবেন যদি ভালো কোম্পানি হয়। আর খাবার দাবারের জন্য বসার জন্য সুন্দরভাবে চেয়ার থাকবে, টেবিল থাকবে, আর আলমারি এগুলোও থাকবে, ডিপ ফ্রিজ থাকবে। তো আপনারা যারাই আসবেন সমস্যা নাই, এখানে যাবতীয় জিনিসই পাওয়া যায়। টুকিটাকি কিছু আপনার দেশ থেকে আনা লাগবে। তো যদি আপনারা কিছু মশলাপাতি নিয়ে আসেন, এগুলো নিয়ে আসলে আপনি এখানে আরামে রান্না করে খাইতে পারবেন। মার্কেটে সব কিছুই পাওয়া যায়, কিন্তু গোশটা একটু কম পাওয়া যায়, কারণ এখানে মুরগির গোশ পাবেন আর কি, রান এবং পাখনার মাংস। আর আপনি এখানে গরু অথবা খাসি ততটা পাবেন না, কারণ এটা বিধর্মীদের দেশ। কোম্পানি থেকে আপনার খাবারের জন্য টাকা দেবে, হয়তো 100 ইউরো বা 150 ইউরো, ওটা দিয়ে আপনি মার্কেট করে খেতে হবে।